আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। যারা টিকা 3550, ইটি 3550 এই রিলটা নিতে চান, পিছে ড্রাগ পাওয়ার রিলটা আমাদের কাছে স্টকে আছে, বাট বেশি নাই, সীমিত আকারে আছে। আর আমরা অরিজিনাল টিকার মাল বেচি, এই তো দেখতে পাচ্ছেন টিকার হলোগ্রাম, দেখে নেবেন। একটা 2 নাম্বার পাওয়া যায়, প্যাকেটটার কালার একটু অন্যরকম, ঝাপসা টাইপের, ঠিক আছে? ওইটা না, এটা অরিজিনালটা, সো দেখে বুঝে নেবেন। এটা হচ্ছে পিছে ড্রাগ পাওয়ার, এটা লেফট হ্যান্ডেল করা আছে, তো এটা রাইট হ্যান্ডেল করা যাবে। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আসছেন, N3 বাজার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডি এমডি সানি খান, তারা অবশ্যই ফলো এবং শেয়ার করতে ভুলবেন না, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব এবং হচ্ছে ফলো শেয়ারের উপর আমরা কিন্তু সবসময় গিফট দিয়ে থাকি, তো গিফটগুলো কিন্তু আপনারা মিস করবেন না। তো যাই হোক, এই রিলের যে শব্দ ভাই দেখুন, তো অস্থির শব্দ। তো যাই হোক, এই রিলটা হচ্ছে শব্দের জন্য খুবই ফেমাস, কারণ এই দামের মধ্যে এত সুন্দর অস্থির লেভেলের শব্দ রিল পাওয়া যায় না। আর একটা বিষয় হচ্ছে যে এই রিলগুলো মানে আমরা শুধু রাখি চাহিদার জন্য, কারণ এই রিলগুলোতে ভিডিও করার দরকারই হয় না, এমনি কাস্টমাররা নাই। তবে এগুলো প্রোডাক্ট একদমই সীমিত লাভ, জাস্ট রাখা হয় তাই, আর কিছুই না। তো এটা ডাইন দিকে করে যায়, আপনারা যারা খারাপ ভাষা 2 কাটা 3 কাটা খেলতে চান তারা নিতে পারেন। আর 2550 মনে হয় 1 পিস কি 2 পিস আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু 3550টা অ্যাভেলেবেল আছে, তবে 4550টা স্টকে নাই। এটা রেট হচ্ছে এখন বেশি, অনেকে বলবেন ভাই এত রেট কেন, এসে অনেকে এক একজন এক এক রকমের কথা বলতে পারেন। তবে ভাই এটা মার্কেট আউট, প্লাস হচ্ছে প্রোডাক্টের এখন এমনি রেট বেশি, সে কারণে প্রোডাক্টের রেট এখন বেশি। আগে আমি 1100 টাকাতে বিক্রি করেছি, কিন্তু এখন ওই রেটে পাবেন না কোথাও, এমনকি 1000 টাকাতেও বিক্রি করেছি, এখন ওই রেটে প্রোডাক্ট পাওয়া যায় না। তো যাই হোক, আমি বলছি এই রেটে আগে বিক্রি করেছি, এখন পাওয়া যায় না। অনেকে আবার এই কথা ধরে ফোন দিয়ে বলেন ভাই দাম তো এত বললেন, তো ভাই কথার আগে বুঝতে হবে, তারপরে বলতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এটার হচ্ছে বল বেরিং হচ্ছে 2, বল বেরিং কোনো ফ্যাক্টরি না। এটা হচ্ছে সুতা আটে 29 mm 250, 30 আটে 230, 32 আটে 200। তো যাই হোক, মেলায় সুতা আটে। তো এটা হচ্ছে আমাদের সেলিং রেট কত, এটা হচ্ছে এখন ডেলিভারি চার্জ 1450 টাকা একদম। তো নিলে জানাবেন, আগে বলে দিচ্ছি 1450 টাকা আমাদের সেলিং রেট একদম, কিন্তু কোনো কথা হবে না, 1450 টাকা। যদি নিতে চান ইনবক্সে মেসেজ করবেন। এই তো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করবেন। সকাল 9টা থেকে রাত 12টা।